আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। Amin Vlogs three sixty five এই চ্যানেল থেকে আমিন ইসলাম চলে আসলাম নতুন একটা পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। আর ভিডিওর শুরুতে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমিন ব্লগসের ভিডিও দেখে যারা পিসি বিল্ড করতে আসবেন আমাদের ইউনিভার্সিটি চলে আসবেন পিসি বিল্ড করার জন্য। আমাদের যে ঠিকানা হচ্ছে universe technology, শপ নাম্বার চারশো ষোলো থেকে উনিশ, লেভেল ফোর, লিফটে চার, সুভাষ আইসিটি ভবন, ঢাকা এলিফেন্ট রোডে খুব বিখ্যাত একটা মার্কেট। এইখানে এই ঠিকানায় চলে আসবেন। আর মুখে যেই ঠিকানা বলে দিয়েছি বুঝতে অসুবিধা হলে ভিডিও স্ক্রিনে ডিটেলস দেওয়া থাকবে, ওখান থেকে দেখে চলে আসবেন। এবং অনলাইনে ঢাকার বাইরে থেকে যে কেউ কুরিয়ারে অ্যাডভান্স করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পিসি অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে। আমরা অর্ডার পেয়ে গুছিয়ে আপনার কাছে পৌঁছে দিব। বন্ধুরা, অনেক বন্ধুদের মনে প্রাণে ধ্যানে Ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসর থাকে, বাট ছাপ্পান্নশো জি দিয়ে একটা ফুল পিসি বিল্ড করতে গেলে আটত্রিশ থেকে চল্লিশ বা সাতত্রিশ থেকে চল্লিশের বাজেট হয়ে যায়। বাট অনেক বন্ধুরা আছেন খুব মন খারাপ থাকে, তিরিশ বত্রিশ এ ধরনের বাজেট থাকে তিরিশ বা চল্লিশ পার্সেন্ট ইউজারের, তারা খুব মন খারাপ করেন যে আমরা আসলে কি করব, অনেক টেনশনে থাকেন, গেম খেলতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, এডিটিংয়ের কাজ করতে চান। তো বন্ধুরা, সে সকল বন্ধুদের জন্য চিন্তা দূর করার জন্য একটা অফার নিয়ে আসছি। তিরিশ হাজার একশো পঞ্চাশ টাকা দিয়ে একটা বাজেট করেছি আজকের এই পিসি বিল্ডে। আপনাদের যারা এই ধরনের বাজেট থাকে, গেম খেলতে চান, ফ্রি ফায়ার, পাবজি এই গেমগুলো খেলতে চান, এডিটিংয়ের কাজ করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, ফ্রিল্যান্সিংয়ে অনেক ধরনের কাজ থাকে এন্ট্রি লেভেলের, তাদের মনটা অনেক ভালো হয়ে যাবে এই প্রাইসটা দেখে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট মনোযোগ দিয়ে শুনবেন, প্রত্যেকটা প্রাইসিং শুনবেন, ভিডিওর নিচে ডেসক্রিপশনটা দেখবেন, নিশ্চয়ই প্রাইস এবং কথাগুলো পছন্দ হলে আপনারা চলে আসবেন পিসি বিল্ড করার জন্য। তো বন্ধুরা, তিরিশ হাজার একশো পঞ্চাশ টাকার এই পিসি বিল্ডে আপনাদের জন্য কী কী প্রোডাক্ট রেখেছি চলুন একটু আলোচনা করি সবগুলো প্রোডাক্ট নিয়ে। A M D Ryzen five চৌত্রিশশো জি, আপনারা হয়তো মুখে অনেকে শুনে বলতে পারেন যে ভাই কোথায় পেলেন এই চৌত্রিশশো জি, এটা তো অনেক আগের প্রসেসর। করোনাকালীন সময়ে এই প্রসেসরটা খুব চাহিদা ছিল, প্রচুর পিসি ইউজারকে আমরা দিয়েছি প্রসেসর দিয়ে, বাট কিছুদিন হতে গ্যাপ ছিল। আবারও কয়েকজন ভাই এই প্রসেসরটা নিয়ে আসছে নতুন করে, যদিও এই প্রসেসর কিন্তু এখন ম্যানুফ্যাকচার হয় না। সবার কথা চিন্তা করে যেহেতু আমরা আবারও নতুন করে এই প্রসেসরটা নিয়ে আসছি, আপনারা এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে আপনার প্রয়োজনে যেই কাজগুলো আমি শুরুতে বলেছি সবই করতে হবে। এবার প্রাইসিং বলি, আমার হাতে যেই প্রসেসরটা দেখতে পাচ্ছেন A M D Ryzen five চৌত্রিশশো জি, এটার প্রাইস আজকে আমি রেখেছি সাড়ে সাত হাজার টাকা। অনেকে হয়তো শুনে খুবই খুশি হয়ে যাবেন যে এত কমে কিভাবে দিচ্ছেন, অনেকে তো সাড়ে আট নয় হাজার টাকাও দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি সাড়ে সাত হাজার টাকা এই প্রসেসরের প্রাইস রেখেছি বলে যে motherboard, power supply, monitor, keyboard, casing এগুলোর প্রাইস বেশি ধরেছি এরকম না। প্লিজ প্লিজ বলবো, এই জন্য প্লিজ বলবো যে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমার ভিডিও নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকে, অলওয়েজ দেওয়া থাকে, ওখানে দেখে নেবেন। এক থেকে শেষ পর্যন্ত প্রসেসর থেকে একদম কেসিং, কিবোর্ড, মাউস প্রত্যেকটা প্রাইস আলাদা আলাদা করে দেওয়া থাকে। প্রাইস কম্পারিজন করবেন, অন্যদের থেকে বেশি নিচ্ছি না কম নিচ্ছি। অনেকে দেখবেন যে প্রসেসরের প্রাইস কম দিয়ে অন্য প্রোডাক্টের দাম বেশি দিয়ে রাখে। আবার অনেক অনেকে দেখবেন যে মাদারবোর্ডটা আপনি এটা খুবই পছন্দ করেন, এটার দাম কম দিয়ে প্রসেসরের প্রাইস সাড়ে আট হাজার টাকা দিয়ে রাখছে। সো এরকম হলে তো আপনার জন্য সমস্যা। আপনারা তার থেকে পিসি বিল্ড করবেন যে আপনাকে অ্যাভারেজ প্রাইসিং করে সব প্রোডাক্টের দাম কমিয়ে দিয়েছে।
A M D Ryzen five চৌত্রিশশো জি মাত্র সাত হাজার পাঁচশো টাকা মূল্য ধরে আজকের এই পিসি বিল্ডে আপনাদের জন্য ইনক্লুড করেছি। প্রাইস পছন্দ হলে চলে আসবেন আমাদের শপে পিসি বিল্ড করার জন্য। এবং অবশ্যই মনে রাখবেন এই প্রসেসর কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে। খুব দাঁড়া মাদারবোর্ড দিয়েছি, Ryzen five এই চৌত্রিশশো জির সাথে খুব ভালো যাবে, ভালো পেয়ার হবে। এমএসের এ পাঁচশো বিশ এম এ প্রো এই মডেল একটা মাইক্রোসফটের মাদারবোর্ড আজকে অফার ইনক্লুড করেছি। ইউসিসির অফিসিয়াল হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। ইনটেক মাদারবোর্ড হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা কিন্তু খুবই চমৎকার। আপনারা অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটে দেখবেন সাত হাজার আটশো থেকে আট হাজার আট হাজার দুইশো টাকা দেওয়া আছে, বাট আমি খুব দাঁড়া প্রাইসিং করেছি মাত্র সাত হাজার চারশো বা পাঁচশো টাকা মূল্য ধরে আজকের এই পিসি বিল্ডে এমএসের এ পাঁচশো বিশ এম এ প্রো এই মাদারবোর্ড ইনক্লুড করেছি। নিশ্চয়ই প্রাইসটা খুবই পছন্দ হবে, ভালো প্রাইস হবে এবং সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডের। খুব সুন্দর র্যাম দিয়েছি, টিমের Elite plus red eight G B বত্রিশ মেগাহার্টজের ডিডিআর ফোরের একটা র্যাম পিসি বিল্ডে রেখেছি। সুন্দর একটা রেড হিটসিঙ্ক সহ আপনার এই র্যামটা পেয়ে যাবেন। অফিসিয়াল লাইফ টাইম নিতে হবে, এটা কিন্তু অফিসিয়াল হোলোগ্রাম সহ আসে এবং অফিসিয়াল প্রোডাক্ট হবে। প্রাইসটা কিন্তু আগের তুলনায় কমেছে, একুশশো বা একুশশো পঞ্চাশ টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে টিমে ইলিট প্লাস রেড এই র্যামটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অফিসিয়াল লাইফ টাইম সহ। খুব সুন্দর এনভিএমই দিয়েছি। ইদানিং এই ধরনের কম বাজেটে যারা পিসি বিল্ড করতে আসেন তাদের জন্য বেস্ট একটা এনভিএমই সবাই নিচ্ছেন, পারফরমেন্স অনেক ভালো, কমপ্লেন কম। ওরিকোর জে টেন এই মডেলের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এই অফার ইনক্লুড করেছি। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, যেহেতু পাঁচ বছর ওয়ারেন্টি অফিসিয়াল প্রোডাক্ট এবং দামটা খুবই চমৎকার, ছাব্বিশশো বা ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি সহ ওরিকোর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা ওরিকোকে পছন্দ করেন নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে এনভিএমই রাখতে পারেন। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, ব্ল্যাক ক্যাটের পিএস বি জিরো টু এই মডেলের রিয়াল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই পিসি রেখেছি। লং কেবল বিগ ফ্যানের ব্ল্যাক একটা পাওয়ার সাপ্লাই হবে এবং ভালো মানে অফিসিয়াল একটা পাওয়ার সাপ্লাই হবে। দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। তেরোশো বা তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাই আমাদের থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। এআরএস এর কনকেয়ার মিনি এই মডেলের মিনি টাওয়ারের কম্পিউটার কেস এই অফার ইনক্লুড করেছি। তিনটা এআরজিবি ফ্যান সহ আপনারা ব্ল্যাক এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। অনেকে এই কেসটাতে আরও দুইটা ফ্যান লাগানোর প্রয়োজন বোধ করতে পারেন, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারেন, বাট এটা তিনটা এআরজিবি ফ্যান সহ রেডি করা থাকে, সুইচিং আছে, কালার চেঞ্জ করা যাবে, অন অফ করা যাবে। প্রাইসটাও চমৎকার, তিন হাজার টাকার মধ্যে তিনটা এআরজিবি ফ্যান সহ এই মাইক্রো কম্পিউটার কেসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অ্যাটলাসের বাইশ ইঞ্চি ফ্ল্যাট একটা এলইডি মনিটর দিয়েছে, এক বছর ওয়ারেন্টি থাকবে। পাঁচ হাজার একশো বা একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এক বছর ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আইএমএসের এন থ্রি হান্ড্রেড কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি, এগারোশো টাকার মধ্যে কিবোর্ড মাউসের কম্বো সেটটা পেয়ে যাবেন, সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা এএমডি Ryzen five চৌত্রিশশো জি মাত্র সাত হাজার পাঁচশো টাকা মূল্য ধরে এবং প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসিং ভালো করে আপনাদের জন্য এই অফারটা নিয়ে আসছি। অফার পছন্দ হলে চলে আসবেন। ইদানিং প্রচুর ইউজার কিন্তু এই চৌত্রিশশো দিয়ে পিসি নিচ্ছে, আপনিও যদি পছন্দ হয় চলে আসবেন পিসি বিল করার জন্য। ভিডিও শুরুতে যোগাযোগের সব ঠিকানা মাধ্যম বলে দিয়েছি। বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া করছি। খোদা হাফেজ।